সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব কর্কট লগ্ন কর্কট রাশির সেপ্টেম্বর 2024-এর দৈনিক পথ চলা নিয়ে। তো কর্কট লগ্ন কর্কট রাশি, আপনাদের গ্রহ অবস্থানটা সেপ্টেম্বরে কীরকম থাকছে আগে সেটা আমরা একটু জেনে নিই। একাদশভাবে বৃষ রাশিতে থাকছে বৃহস্পতি, দ্বাদশে মিথুনে থাকছে মঙ্গল, লগ্নে থাকছে চন্দ্র আর বুধ কর্কটে, দ্বিতীয়ভাবে সক্ষেত্রস্থ রবি থাকছে সিংহ রাশিতে, তৃতীয়ভাবে কেতু আর নিচস্থ শুক্র থাকছে কন্যা রাশিতে, অষ্টমে কুম্ভ রাশিতে থাকছে বক্রী শনি আর নবমে থাকছে রাহু মীন রাশিতে। 1 সেপ্টেম্বর 2024 এই গ্রহ অবস্থান থেকে এবার নানান রকম সঞ্চার গতিবিধি পরিবর্তনের মাধ্যমে আপনাদের জীবনে নানাবিধ অভিজ্ঞতা এবং অনুভূতি হবে। রবি আপনাদের দ্বিতীয় পতি দ্বিতীয়ভাবে সক্ষেত্রস্থ থাকবে 17 সেপ্টেম্বর অবধি। আর্থিক ক্ষেত্রে এটা অত্যন্ত শুভ, কিছু উত্তর শরীর অর্থাগম হতে পারে, উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তি হতে পারে, কিন্তু তার সঙ্গে কটু বাক্য থেকে আপনাদের নিজেদের কেয়ারফুল থাকতে হবে, সাবধান থাকতে হবে। অহংকার, দম্ভ, সেটা বাক্যের মাধ্যমে প্রকাশ হওয়া, এই জায়গাটা আপনাদের কিন্তু কেয়ারফুল থাকতে হবে। রবি কন্যা রাশিতে প্রবেশ করে যাবে 17ই সেপ্টেম্বর, রাহু কেতুর অ্যাক্সিসে প্রবেশ করবে, থার্ড হাউসে কেতু যুক্ত হবে এবং তারপর রবি নিচস্থ শুক্র সঙ্গে যুক্ত হবে। এই থার্ড হাউসে অবস্থান কিন্তু আপনাদের আর্থিক দিক এবং পিতার দিকের জন্য ভালো নয়, কিছু গৃহ সুখকেও বিঘ্নিত করবে। বুধ আপনাদের তৃতীয় আর দ্বাদশপতি লগ্নে থাকছে 4 সেপ্টেম্বর অবধি। এই 4 সেপ্টেম্বরের মধ্যে কিছু গৃহ পরিবর্তনের যোগ, কিছু দূর ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। 4 সেপ্টেম্বর বুধ সেকেন্ড হাউসে সিংহ রাশিতে প্রবেশ করবে। সেকেন্ড হাউসে বুধ প্রবেশ করার পর আর্থিক কিছু ডিস্টারবেন্স, কিছু সঞ্চিত অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। ফার্দার 23শে সেপ্টেম্বর গিয়ে বুধ স্বগৃহে তুঙ্গস্থ হবে কন্যা রাশিতে, কিন্তু রাহুকেতুর নোডাল অ্যাক্সিসে ঢুকবে, কেতুযুক্ত হবে। তো এই থার্ড হাউসের বুধ কেতু কিন্তু কিছুটা আপনাদের জন্মছক সাপোর্ট করলে কিছু বিশেষ যোগাযোগ আপনাদের কিন্তু প্রদান করতে পারে।
বুধের পর শুক্র আপনাদের 4th and 11th Lord, চতুর্থ একাদশপতি, 18ই সেপ্টেম্বর অবধি কেতুযুক্ত হয়ে নিচস্থ হয়ে থার্ড হাউসে থাকছে এবং একটা আংশিক চন্দ্রগ্রহণের সঙ্গে সংযুক্ত হবে। মায়ের শরীর স্বাস্থ্য, দাম্পত্য জীবন, পুরুষদের ক্ষেত্রে স্ত্রীর শরীর স্বাস্থ্য, আয় উন্নতির দিক, বড় ভাই বোন, বিশেষ করে বড় দিদি, এই সমস্ত জায়গায় কিন্তু আপনাদের বিশেষ অশুভ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। অবশ্যই কিন্তু সাবধান থাকতে হবে। মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে কিছু গাইনোকোলজিক্যাল সমস্যা হওয়ার সম্ভাবনা। এই শুক্র 18 সেপ্টেম্বর সঞ্চার করে স্বক্ষেত্রে তুলা রাশিতে প্রবেশ করলে আপনাদের জন্য বিশেষ শুভ। তখন গৃহসুখ, মায়ের শরীর স্বাস্থ্য, দাম্পত্য জীবন, আয় উন্নতি ইত্যাদি সব দিকেই কিন্তু শুভ ফল পাবেন। মঙ্গল আপনাদের রাজ্যকারী গ্রহ লগ্ন রাশির দ্বাদশে অবস্থান করে থাকবে পুরো সেপ্টেম্বর মাসটা। এটা কিন্তু আপনাদের জন্য খুব একটা শুভ একটা পরিস্থিতি নয়। জন্মছক সাপোর্ট করলে কর্মসূত্রে কিছু দূরভ্রমণের সম্ভাবনা দেখা যাচ্ছে, আদারওয়াইজ কিন্তু এই দ্বাদশের মঙ্গল একেবারেই সুবিধাজনক নয় এবং সে প্রিপেয়ার করছে, সে প্রস্তুত হচ্ছে নিচস্থ হওয়ার জন্য এবং তারপর বক্রি হওয়ার জন্য। বৃহস্পতি আপনাদের একাদশে অবস্থান করে আছে। এই একাদশের বৃহস্পতি আপনাদের জন্য যথেষ্ট শুভ, পাওয়ারফুল, কিন্তু যেহেতু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে, এবং মঙ্গলের অবস্থানটা খুব একটা স্ট্রং ইতিবাচক নয়, সুতরাং বৃহস্পতির রেজাল্ট গিভিং ক্যাপাসিটিটা কিন্তু একটু কমবে। অষ্টমভাবে বক্রী শনি সক্ষেত্রস্থ, কর্কট রাশি যাদের ঢাইয়া চলছে তাদের জন্য কিন্তু এই মঙ্গল দ্বাদশে এবং অষ্টমে বক্রী শনি, এটা কিন্তু আপনাদের জন্য একটু ডিস্টারবেন্সের জায়গা অবশ্যই। নবমভাবে রাহু একটা কর্ম পরিবর্তন, জীবনের ওভারঅল পরিস্থিতির পরিবর্তন, দূর ভ্রমণ, এগুলোকে কিন্তু ইন্ডিকেট করছে।
সেপ্টেম্বর মাসে 7ই সেপ্টেম্বর খুব গুরুত্বপূর্ণ তিথি গণেশ চতুর্থী, যেটা নিয়ে আমরা আলাদা আলোচনা করব। এবং 18ই সেপ্টেম্বর একটা পার্শিয়াল লুনার এক্লিপস, আংশিক চন্দ্রগ্রহণ, এটা আপনাদের জন্য ভীষণ ক্রিটিক্যাল। তৃতীয় আর নবম ভাবকে অবলম্বন করে হবে এবং সেই আংশিক চন্দ্রগ্রহণের মধ্যে আপনাদের লগ্ন, দ্বিতীয় এবং চতুর্থপতি থাকবে। বিশেষ করে মা বাবার শরীর স্বাস্থ্য, দাম্পত্য জীবন, এই বিষয়গুলোর উপর কিন্তু একটা শক্তিশালী নেগেটিভ নেতিবাচক প্রভাব আসতে চলেছে। অবশ্যই আপনাদের সাবধান হতে হবে। মাসের প্রথম দিন 1 September 2024, কর্কট লগ্ন, কর্কট রাশি, শরীর মন দুটো দিকেই আপনারা একটা শক্তিশালী উদ্যম, উৎসাহ, মানসিক বল, শারীরিক বল অনুভব করবেন এবং ইন জেনারেল আপনাদের জন্য শুভ। Second and third September 2024, কর্কট লগ্ন, কর্কট রাশি, মন মানসিকতার মধ্যে একটু দম্ভ, একটু ইগোয়েস্টিক ভাব থাকবে এবং দাম্পত্য জীবন নিয়ে কিছু সমস্যা হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, সেই জায়গায় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। 4th, 5th and 6th আপনাদের জন্য শুভ সময় নয়, একটা ডিফিকাল্টির সময়। মানসিক জায়গায় পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য, দাম্পত্য জীবনের সমস্যা, এই জায়গাগুলো আপনাদের অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। 7th and 8th, 7ই 8ই সেপ্টেম্বর 2024, কর্কট লগ্ন, কর্কট রাশি, ভ্রমণের যোগ, কর্মক্ষেত্রে কিছু উন্নতির যোগ দেখা যাচ্ছে। 9, 10, 11 অর্থপ্রাপ্তির যোগ, বৈষয়িক দিকে, মেটেরিয়ালিস্টিক দিকে, আয় উন্নতির দিকে শুভ, কিন্তু সাংসারিক দিকে কিছু সমস্যা তৈরি হতে পারে, সাংসারিক সুখ শান্তি বিঘ্নিত হতে পারে। 12 আর 13, 12th and 13th, মন মানসিকতার মধ্যে প্রবল উগ্রতা, উত্তেজনা, বিবাদ প্রবণতা, রাগ, ক্রোধ বৃদ্ধি পাবে, নিজেদের মেজাজকে কন্ট্রোলে রাখতে হবে, কিন্তু আয় উন্নতি, আর্থিক দিকে বিশেষ শুভ যোগ দেখা যাচ্ছে। 14 আর 15 দূর ভ্রমণের যোগ, আয় উন্নতির ক্ষেত্রে শুভ, ব্যবসা ক্ষেত্রে কিন্তু প্রচুর আয় উন্নতি হওয়ার, ব্যবসায় বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা। 16 আর 17 আপনাদের জন্য শুভ নয়, শরীর স্বাস্থ্য, মন মানসিকতা সব কিছুর উপর একটা অশুভ প্রভাব। তবে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, তীর্থ, মন্দির দর্শন, মন্ত্রা মেডিটেশন, এগুলো আপনাদের শুভ ফল দেবে। 18 আর 19 এক্লিপসের সময়, এক্লিপসে পার্শিয়াল লুনার এক্লিপস, আংশিক চন্দ্রগ্রহণ আপনাদের মেন প্ল্যানেট, আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহকে নিয়ে এই গ্রহণ শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতা, পারিবারিক দিক, বাবা মায়ের আকস্মিক একটা ডিফিকাল্টি, এই জায়গাগুলো কিন্তু আপনাদের একটু ব্যতিব্যস্ত করতে পারে, অবশ্যই সাবধান থাকতে হবে। 20 আর 21 গিয়ে আপনারা কর্মক্ষেত্রে একটা মান মর্যাদা, পদ প্রতিষ্ঠা বৃদ্ধি, একটা কর্মদক্ষতা, একটা কর্তৃত্বের জায়গা পাবেন। 22 আর 23 আপনাদের জন্য বিশেষ শুভ একটা জায়গা দেখা যাচ্ছে। বিশেষ করে কর্কট রাশি আপনাদের ঢাইয়ার যে একটা যন্ত্রণা, দুঃখ, কষ্ট, ট্রাবল, অসুবিধা চলছে, সেই জায়গায় এই দুটো দিন 22 আর 23 আপনারা বিশেষভাবে ভাগ্যের সহায়তা পাবেন। আয় উন্নতি, সব রকম একটা সাপোর্ট, একটা প্রোগ্রেস, একটা ডেভেলপমেন্টের জায়গা। 24, 25, 26 মন মানসিকতা ডিস্টারবেন্স থাকবে, উগ্রতা, উত্তেজনা, রাগ, ক্রোধ, এই জায়গাগুলো থাকবে। প্রচুর আয় উন্নতি হওয়ার সম্ভাবনা এবং তার সঙ্গে আবার ব্যয়েরও একটা বিশেষ জায়গা দেখা যাচ্ছে। তো ব্যয়কে কন্ট্রোল করতে হবে, তাহলেই কিন্তু যে আয়ের যে ইনকামের জায়গাটা সেটাকে আপনারা ধরে রাখতে পারবেন। 27 এবং 28 আবার আপনাদের জন্য অত্যন্ত শুভ। মন মানসিকতায় একটা স্ট্রেংথ পাবেন, শারীরিক উন্নতি, মায়ের শরীর স্বাস্থ্যে উন্নতি, ওভারঅল সাংসারিক সুখ। 29 আর 30 মাসের শেষ দুটো দিন মন মানসিকতার মধ্যে চাঞ্চল্য থাকবে, সিদ্ধান্ত নিতে কিছু অসুবিধা হবে, সিদ্ধান্ত নিয়ে উঠতে পারবেন না, দূর ভ্রমণের একটা বিশেষ যোগ দেখা যাচ্ছে। কর্কট লগ্ন কর্কট রাশি আপনাদের যেহেতু রাজ্যকারক গ্রহ মঙ্গল একটা অসুবিধাজনক জায়গায় থাকছে দ্বাদশভাবে, সুতরাং কর্কট রাশির বিশেষ করে যে একটা ঢাইয়ার ডিফিকাল্টি চলছে সেটা কিন্তু একটু বৃদ্ধি পাবে। সাবধানতা অবলম্বন করতে হবে, একটু লো প্রোফাইলে থাকতে হবে। এই মঙ্গল, এই মৃগশিরা নক্ষত্র অ্যাক্টিভেশন, এই সমস্ত কিছু নিয়ে আমি অনেকগুলো আপনাদের মন্ত্র দিয়েছি, অনেকগুলো পরিহার উপায় বলেছি, সেগুলোকে যদি ফলো করেন অবশ্যই ভালো থাকবেন এবং সেপ্টেম্বর মাসটাকে আপনারা সঠিকভাবে সুষ্ঠুভাবে অতিক্রম করতে পারবেন। পার্শিয়াল লুনার এক্লিপসটা নিয়ে একটু সাবধান। 18ই সেপ্টেম্বর 2024 এই সময়টা মুভমেন্টটা যতটা পারবেন রেস্ট্রিক্ট করবেন। বাড়িতে থাকাটা অবশ্যই আপনাদের জন্য পরামর্শ দেব। এবং যারা গর্ভবতী মহিলা আছেন কর্কট লগ্ন কর্কট রাশি, এই সেপ্টেম্বর মাসটা কিন্তু আপনাদের অবশ্যই সাবধান থাকতে হবে। মিসক্যারেজ, অ্যাবর্শন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা, সেই দিকে বিশেষ একটা বিশ্রাম, রেস্টের মধ্যে থাকাটা প্রয়োজন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।